আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের প্রোগ্রামিং এর তৃতীয় নম্বর ক্লাস এবং এই ক্লাসে আমরা আলোচনা করবো স্যার ক্ষেত্রফল এবং পরিধি বা পরিসীমা নিয়ে। তো আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম যোগ বিয়োগ গণ ভাগ এবং স্যার গড়। তো আজকে আমরা স্যার আলোচনা করবো ক্ষেত্রফল এবং পরিধি। তো স্যার মূলত স্যার এখানে আহামরি কঠিন কোনো সূত্র না, আমাদের ছোটবেলার সূত্র যেমন হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তারপর 2 পাই আর, তারপরে স্যার হচ্ছে আপনার A4 4 square, এইগুলো স্যার নর্মালি স্যার অঙ্কগুলো, ঠিক আছে। তো প্রথম যে সূত্র স্যার সেটা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা ছোটবেলায় শিখেছিলাম স্যার, সেটা হচ্ছে কি স্যার দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো একটা জিনিস খেয়াল করুন স্যার, অ্যালগরিদম হচ্ছে স্যার আপনার বাংলা এবং ইংলিশে উভয়ভাবে করা যায়। আমরা যেহেতু স্যার ইংলিশে করছি সেই ক্ষেত্রে স্যার আমরা সূত্রগুলো একটু ইংলিশে লিখবো, কঠিন কিছু না, একবারই সহজ। তো স্যার আমি প্রথমটা বাংলা লিখছি স্যার। তো খেয়াল করুন স্যার, এই যে এটা হচ্ছে কি স্যার আপনার ক্ষেত্রফলের সূত্র, তাই না? তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি স্যার দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রের। তো এটাকে যদি আমরা ইংলিশে প্রকাশ করি স্যার, সেটা হচ্ছে ক্ষেত্রফল ইংলিশ হচ্ছে এরিয়া, আর দৈর্ঘ্য ইংলিশ হচ্ছে কি স্যার আপনার লং, আর প্রস্থ ইংলিশ হচ্ছে আপনার ওয়াইড, ঠিক আছে। তো এরিয়া সমান সমান এল ইন্টু ডাব্লিউ, মানে স্যার বাংলা কথাই জাস্ট আমরা একটু ইংলিশে প্রকাশ করছি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর পরিসীমা সূত্র কি স্যার 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেম স্যার। পরিসীমাকে সি দ্বারা প্রকাশ করে স্যার কি স্যার 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এল প্লাস ডাব্লিউ, একই কথা স্যার। অনেকে স্যার এখানে এল এবং ডাব্লিউ মাঝখানে স্যার এ বি লেন সমস্যা আছে, তাও হবে স্যার, কিন্তু এল আর ডাব্লিউ দিলে বেশি ভালো লাগে স্যার, এই জন্য স্যার আমরা এল আর ডাব্লিউ ফলো করতেছি। এরপর হচ্ছে আপনার বর্গের সূত্র। আমরা জানি বর্গ কাকে বলে, যা চারটি বাহু পরস্পর সমান। এটা স্যার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্যার এ স্কোয়ার, আর পরিধির সূত্র হচ্ছে স্যার 4a। এটা হচ্ছে স্যার আপনার। তারপর হচ্ছে স্যার আপনার বৃত্ত, তৃতীয় নম্বর হচ্ছে কি স্যার আপনার বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ স্যার। তো বৃত্তের স্যার ক্ষেত্রফলের সূত্র কি স্যার পাই আর স্কোয়ার, আর পায়ের কিন্তু একটা মান আছে জানেন স্যার, এর পায়ের মান হচ্ছে 3.1416। এই এখানে করা কি স্যার, এই যে সূত্র আছে না বৃত্ত যে এরিয়া স্যার, এটাকে অনেকভাবে এভাবে লেখা স্যার 3.14 ইন্টু আর ইন্টু আর, একই কথা স্যার, সমস্যা নাই হবে, কারণ এখানে স্যার আর স্কোয়ার, আর কয়বার আছে দুইবার, একটা আর এর সাথে আরেকটা আর কি সম্পর্ক আছে স্যার, গুণের সম্পর্ক আছে, সমস্যা নাই। আর জাস্ট পায়ের মান লিখেছে 3.1416, আমরা 14 লিখছি, অনেকে স্যার 1416 লেখে, সমস্যা নেই, প্যারা নেই স্যার। তারপর কি স্যার পরিধি পরিসীমা সূত্র, সরি পরিধি সূত্র কি স্যার 2 into R square, sorry 2 into pi r, এটা হচ্ছে কি স্যার আপনার পরিধি। তারপর হচ্ছে স্যার ত্রিভুজ, তো ত্রিভুজে আমরা জানি স্যার উচ্চতার ভূমি আছে, তো সেই ক্ষেত্রে স্যার আমাদের সূত্র কি স্যার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমরা ভূমিকে ধরছি স্যার বেস, উচ্চতাকে ধরছি স্যার আমরা হাইট, এই জন্য কি স্যার ভূমির জায়গায় লিখছি বেস, উচ্চতার জায়গায় লিখছি হাইট। একবারে স্যার বাংলায় জাস্ট আমরা একটু ইংলিশে কনভার্ট করছি। তারপর হচ্ছে কি স্যার যখন ত্রিভুজের মান দেওয়া থাকবে, যখন কি স্যার কোনো একটা ত্রিভুজের মান দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে সূত্র হবে স্যার এরিয়া মানে ক্ষেত্রফল সমান সমান root over by S into S minus A, S minus B এবং এস মাইনাস সি, খুব সহজ উত্তর। আর পরিধির সূত্র হচ্ছে, পরিসীমা সূত্র হচ্ছে স্যার আপনার 2s, ঠিক আছে স্যার। এটা হচ্ছে আপনার যখন বৃত্তের ত্রিভুজের মান দেওয়া থাকবে। আবার খেয়াল করুন স্যার, এখানে একটা বোঝার জিনিস আছে, এই যে এস, এই যে এস, এইটা কই থেকে আসছে, এটা ডিক্লেয়ার করার জন্য আমরা প্রথমে একটা এস এর মান লিখবো, এস সমান সমান A plus B plus C divided by 2 বা ভাগ 2। এই হচ্ছে কি স্যার আপনার সূত্রের স্যার। এখন আসি স্যার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্যার আপনার এই যে তাপমাত্রা, টেম্পারেচার। আমরা বলছি সিম্পলের কাজ হচ্ছে তিন রকম, একটা হচ্ছে যোগ বিয়োগ গুণ বা গড়, আর একটা হচ্ছে ক্ষেত্রফল আর পরিধি, আর একটা হচ্ছে তাপমাত্রা। এই যে তাপমাত্রা বা টেম্পারেচার আমরা এখানে আছে স্যার, এখানে স্যার সেলসিয়াস টু ফারেনহাইট, মানে সেলসিয়াস থেকে আপনার ফারেনহাইট রূপান্তর করার জন্য, অনেকে স্যার সেলসিয়াসকে সেন্টিগ্রেডও বলেন, সমস্যা নাই, সেন্টিগ্রেড থেকে স্যার আপনার ফারেনহাইট রূপান্তর করার জন্য আপনি স্যার এই সূত্র ব্যবহার করবেন স্যার। আরেকটা হচ্ছে স্যার ফারেনহাইট থেকে সেলসিয়াস রূপান্তর করার জন্য, দুইটা কিন্তু আলাদা স্যার, একটা হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইট, আরেকটা হচ্ছে স্যার ফারেনহাইট থেকে সেলসিয়াস। ফারেনহাইট থেকে যখন সেলসিয়াস রূপান্তর করবেন তখন আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, আর যখন সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর করবেন তখন স্যার আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। এখন এই যে দুটো সূত্র স্যার অনেকভাবে লেখা যায়, কোনো সমস্যা স্যার, আমি স্যার আপনাকে ভাঙ্গা লেখছি যেন আপনার প্রোগ্রামে কি স্যার সুবিধা হয়। আপনি স্যার এটা কি স্যার আবার সাজা গুছিয়ে লিখতে পারেন, কিন্তু আমি প্রেফার করি এভাবে লিখলে আপনার প্রোগ্রামটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, এই জন্য কি স্যার আমি ভাঙ্গা লিখছি স্যার, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত স্যার আপনার সূত্র এরিয়াটা স্যার। তো আপনারা যারা যারা লিখে নেন তাড়াতাড়ি সূত্রকে লিখে রাখেন, কারণ এই সূত্রকে দিয়ে আমরা মূলত নেক্সট অঙ্কগুলো করবো, নেক্সট অ্যালগরিদম এবং নেক্সট ফ্লোচার্ট আমরা করব। আমি স্যার সবাই একটু তাড়াতাড়ি তুলেন স্যার, কাইন্ডলি স্যার, খুব তাড়াতাড়ি হারিয়ে আপ স্যার। হ্যাঁ, I hope sir আপনারা সবাই তুলে ফেলছেন। যারা যারা তুলবেন তারা একটু ভিডিওটা স্টপ করে তুলে নেন, ঠিক আছে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি মুছে ফেললাম স্যার, ঠিক আছে স্যার। আমি একটা আজকে অঙ্ক যাবো স্যার। আজকে ইনশাল্লাহ আমরা ক্ষেত্রফল, পরিধি বা পরিসীমা এবং তাপমাত্রা ইনশাল্লাহ আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটু ধৈর্য ধরেন স্যার। তাহলে স্যার আমরা প্রথম একটা অঙ্ক দিই স্যার, খেয়াল করেন। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। স্যার হাতের লেখা অনেক খারাপ, কিছু মনে করেন না। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র স্যার, এই যে কিছু অনেক লিখছিলাম স্যার, এরিয়া সমান সমান আপনার হচ্ছে কি স্যার দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পরিসীমা সূত্র স্যার এস সমান সমান 2 ইন্টু আপনার দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, এটা ছিল তাই না? এখন খেয়াল করেন আপনি এখানে ক্ষেত্রফল চাইছে নাকি পরিসীমা চাইছে? অবভিয়াসলি স্যার আমার এখানে ক্ষেত্রফল চাইছে, তো সেই ক্ষেত্রে স্যার আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করবো। তো আমরা প্রথম স্যার অ্যালগরিদম লিখছি স্যার, প্রথম লিখবো স্টেপ নাম্বার 1। এখানে একটু বোঝার বিষয় স্যার, হ্যাঁ মনোযোগ দিন। স্টেপ নাম্বার 1 আমরা জানি স্যার স্টেপ নাম্বার 1 কি হয়, স্টার্ট। তারপর স্টেপ নাম্বার 2 আমরা জানি স্যার, স্টেপ নাম্বার 2 আমরা কি লিখবো স্যার, আমরা ইনপুট লিখবো তাই না? স্টেপ নাম্বার 2 ইনপুট। এখন খেয়াল করেন আপনি আগের অঙ্ক বলা ছিল চারটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার গুণফল, তারপরে চারটি সংখ্যার ভাগফল। সেই ক্ষেত্রে স্যার আপনি ইনপুট চারটা, পাঁচটা, তিনটা ধরতে পারছেন, সমস্যা নাই। এখন খেয়াল করেন এখানে তো বলাই নাই কয়টি আয়তক্ষেত্র, বলছে একটি আয়তক্ষেত্র। তো খেয়াল করেন এখানে তো আমরা ইনপুট একটা ধরবো না। কেন ধরবো না? খেয়াল করেন আপনি যে সূত্রটা আছে, সূত্রের ভিতরে যে অ্যালফাবেট গুলো আছে না, সেগুলো হচ্ছে আপনার ইনপুট। আবারও বলছি স্যার, অবভিয়াসলি তিনটাই হচ্ছে চলক, কিন্তু আপনার ইনপুট হচ্ছে ওই যে সূত্রের ভিতরে যে অ্যালফাবেট গুলো আছে সেগুলো হচ্ছে কি স্যার আপনার ইনপুট। তা আমরা স্যার সূত্রের ভিতরে খেয়াল করেন এখানে কি আছে স্যার, এল এবং ডাব্লু। অবশ্যই স্যার সূত্রের ভিতরে অ্যালফাবেট গুলোই সবসময় আপনার ইনপুট হবে। যেমন নিচেরটা খেয়াল করেন স্যার, এখানে দেখেন 2 আছে, এল আছে, ডাব্লু আছে। এখন দেখেন অ্যালফাবেট কোনগুলা, এল এবং ডাব্লু, কিন্তু 2 কি অ্যালফাবেট না, 2 একটা নাম্বার স্যার। সেক্ষেত্রে পরিধির ক্ষেত্রে বা পরিসীমার ক্ষেত্রে আপনার 2টা ইনপুট হবে না, শুধু কি হবে স্যার এল এবং ডাব্লু, কারণ হচ্ছে এগুলো হচ্ছে অ্যালফাবেট, শুধু অ্যালফাবেট গুলো আপনার ইনপুট আউটপুট হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে শুরু করবো স্যার, ইনপুট হচ্ছে এল এবং ডাব্লু, ইনপুট হচ্ছে কি স্যার এল এবং ডাব্লু। এরপরে খেয়াল করেন স্যার, তারপরে স্টেপ নাম্বার 3 আমরা লিখবো এরিয়া সমান সমান। এখন স্যার প্রশ্ন, এখানে কেন এরিয়া লিখছি? আপনি এখানে চাইছে কি খেয়াল করেন স্যার, চাইছে হচ্ছে ক্ষেত্রফল। এই জন্য আমরা সূত্র করবো কার স্যার, ক্ষেত্রফল। আমরা জানি একটা, ওই যে আগের ক্লাসে আলোচনা করছিলাম, একটা প্রোগ্রামের গঠন কয়টা স্যার, একটা প্রোগ্রামের গঠন হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইনপুট, প্রসেসিং, আউটপুট। এখানে কিসের প্রসেসিং স্যার? এখানে ক্ষেত্রফল মানে এরিয়ার প্রসেসিং, যার কারণে স্যার আমরা এখানে এরিয়া লিখছি। আর এরিয়া সূত্র হচ্ছে কি স্যার আমরা পাইছি এল ইন্টু ডাব্লিউ, ঠিক আছে। ব্রেকেট দিলেও চলে, না দিলেও চলে, কোনো সমস্যা নাই। তারপরে স্টেপ নাম্বার 4 আমরা লিখবো প্রিন্ট। আপনি এখানে জানি আমাদের পাঠ্য বই আউটপুটের জায়গায় প্রিন্ট মানে শো, দেখাও। কাকে দেখাবো স্যার আমরা? এরিয়াকে। আমাদের আগের অঙ্কে স্যার এখানে এক্স ছিল, এই জন্য এক্স লিখছি, কিন্তু এখানে আছে কি স্যার এরিয়া, এই জন্য প্রিন্ট আমি কি লিখছি স্যার এরিয়া। এরপরে হচ্ছে আপনার স্টেপ নাম্বার 5, আপনার কাজ শেষ, এই জন্য প্রোগ্রাম কি স্যার আমরা স্টপ করে দিব। এই যে খেয়াল করেন স্যার আমাদের অঙ্ক একবারে শেষ, খুব সহজ। এখন স্যার আমরা ফ্লো চার্টে যাব। ফ্লো চার্ট স্যার আগের মতোই সিম্পলের মতো, যেহেতু এটা সিম্পল অ্যালগরিদম সেক্ষেত্রে স্যার আপনার ফ্লো চার্টটা সিম্পলের মতো হবে। প্রথমে স্টার্ট, তারপর হচ্ছে কি স্যার আপনার ইনপুট, তারপর হচ্ছে স্যার আপনার প্রসেসিং, তারপর হচ্ছে কি স্যার আপনার আউটপুট বা প্রিন্ট, তারপর হচ্ছে কি স্যার আপনার স্টপ। একবারে সহজ। প্রথমে কি স্যার স্টার্ট, তারপর হচ্ছে কি স্যার আপনার ইনপুট, ইনপুট কি স্যার এল এবং ডাব্লিউ, তাই না? এল এবং ডাব্লিউ। আর সূত্র হচ্ছে স্যার এরিয়া সমান সমান এল ইন্টু ডাব্লিউ, আর প্রিন্ট হবে কি স্যার আপনার, প্রিন্ট হবে আপনার এরিয়া, তারপর হচ্ছে কি স্যার আপনার স্টপ। এইভাবে মূলত আমরা ফ্লোচার্ট করব। যেহেতু এটা সিম্পল, সিম্পলের ক্ষেত্রে সব ফ্লোচার্টই কি স্যার একরকমই হয়, কোনো চেঞ্জ হয় না। স্যার সবাই একটু দেখে নেন স্যার, সবাই একটু তাড়াতাড়ি তুলেন স্যার, আমরা নেক্সট অঙ্কে যাবো স্যার। হ্যাঁ স্যার তুলা শেষ স্যার। আচ্ছা এখন খেয়াল করেন সেম অঙ্কটা যেহেতু ডিফারেন্ট ভাবে আসে স্যার, খেয়াল করেন হ্যাঁ কি স্যার সেম অঙ্ক। দেখেন স্যার একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ও পরিসীমার নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। বিষয়টা বুঝছেন স্যার? সেম অঙ্ক, জাস্ট একটু ডিফারেন্ট, ঠিক আছে? আপনার আগের অঙ্কে কি চাইছিল স্যার? আগের অঙ্কে চাইছিল জাস্ট কি স্যার? ক্ষেত্রফল। এই জন্য কি স্যার আমরা শুধু স্টেপ নাম্বার 3-তে মানে প্রসেসিং এ কাজ কাজ করছিলাম স্যার ক্ষেত্রফল। কিন্তু এখন দেখেন স্যার এখানে ক্ষেত্রফলের সাথে সে পরিসীমা চাইছে, তার মানে এখানে কাজ হচ্ছে কয়টা স্যার? দুইটা। আমি ক্ষেত্রফল তো নির্ণয় করবোই, তার সাথে আমি আবার কার কাজ করবো স্যার? পরিসীমার কাজ করবো। তো এই ক্ষেত্রে স্যার আপনার পুরো অঙ্কটাই সেম থাকবে, ইনপুটও সেম থাকবে। কারণ খেয়াল করেন পরিসীমা সূত্র দেখেন সেমই আছে, সেমই অ্যালফাবেট আছে, এল আছে, ডাব্লিউ আছে, উপরেটাও দেখেন স্যার এল এবং ডাব্লিউ আছে, কিন্তু জাস্ট এখানে এক্সট্রা করে 2 আছে, কিন্তু 2 আমার এখানে আসবে না। কেন আসবে না? কারণ 2 হচ্ছে একটা নাম্বার ডিজিট, আমরা জানি ইনপুট শুধু আসবে কি স্যার ইংলিশে অ্যালফাবেট গুলা, that's why sir এখানে এটা আসবে না। তো খেয়াল করেন যেহেতু কাজ হচ্ছে কয়টা? দুইটা, তার মানে স্টেপ 3 তো আমরা কাজ করবো কয়টা স্যার? অবশ্যই দুইটা। এরিয়ার কাজ তো অলরেডি করে আছে, জাস্ট আমরা সেন্টার বা সরি স্যার পরিসীমার কাজটা করব কি স্যার? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, কি স্যার? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর বাকি সব এখন খেয়াল করেন স্যার বাকি সব সেম থাকবে, কিন্তু এখানে স্যার আপনার অ্যান্সার কয়টা বাড়ছে? অ্যান্সার যেহেতু দুইটা বাড়ছে, আপনি প্রিন্ট অফ অ্যান্সার কয়বার লাগবেন? দুইবার, একটা তো এরিয়া আর একটা হচ্ছে কি স্যার আপনার সি। দেখেন স্যার এই হচ্ছে পার্থক্য, আর কোনো কাজ নেই। আবার বলছি sir start same to same থাকবে, ইনপুটও সেম টু সেম থাকবে, কারণ দুইটা সূত্র অনেকটা সিমিলার। এরপর হচ্ছে কি স্যার স্টেপ নাম্বার 3 দুইটা কাজ। কেন দুইটা কাজ? আমার আগের অঙ্কে বলছিল শুধু ক্ষেত্রফল, এই জন্য ক্ষেত্রফলের কাজ করছি, কিন্তু এখন যদি স্যার দুইটা একসাথে কাজ হচ্ছে কয়টা স্যার? দুইটি একসাথে, ঠিক আছে স্যার? যেহেতু দুইটি একসাথে এই জন্য কি স্যার আমরা প্রসেসিং করছে কয়টা স্যার? দুইটাই একসাথে। তারপরে এখন উত্তর পাইছে কয়টা? যেহেতু কাজ করছেন দুইটি, এই জন্য উত্তর পাইছে কয়টি স্যার? দুইটি। That's why sir আমরা এরিয়া প্রিন্টের পাশে দুইটা উত্তর লিখছি, একটা হচ্ছে এরিয়া আর একটা হচ্ছে কি স্যার সি। তাহলে স্যার সেম স্যার এখানে আমার একটা সূত্র হবে পরিসীমার জন্য 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর এখানে এরিয়ার পাশে কি হবে স্যার সি। এই স্যার আপনার অঙ্ক শেষ। ম্যাক্সিমাম টাইমে এই অঙ্কটা বেশি আসে, ক্ষেত্রফল এবং পরিসীমা দুটো একসাথে মিলানো থাকে। আমরা করি কি শুধু ক্ষেত্রফলের কাজটা করি, পরিসীমাটা করি না স্যার। এভাবে করলে কিন্তু হবে না। আপনি ক্ষেত্রফল পরিসীমা যদি দুইটা একসাথে চায় তাহলে দুটো একসাথে করবেন, আর যদি না চায় স্যার সেক্ষেত্রে স্যার আপনি জাস্ট একটা করবেন। সবাই তুলছেন স্যার অঙ্কটা? আচ্ছা যাক, ইনশাল্লাহ আমি মনে করি সবাই তুলছেন স্যার। এরপরে স্যার আমরা আরেকটা অঙ্ক দিই স্যার। এই সূত্র তো কোনো কাজে লাগবে না আপাতত স্যার। হ্যাঁ, এখন স্যার বৃত্তেরটা করি স্যার আমরা, ঠিক আছে? বৃত্তের ক্ষেত্রফল ও পরিসীমা, বৃত্তের ক্ষেত্রফল পরিসীমার জন্য স্যার অ্যালগরিদম ও ফ্লো চার্ট। কি স্যার? বৃত্তের ক্ষেত্রফল ও পরিসীমা। তা আমরা স্যার বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পেয়েছিলাম স্যার? এরিয়া সমান সমান এ স্কোয়ার আর পরিসীমা সমান সমান 4a, তাই না স্যার? এই আমরা কি স্যার সূত্র পাইছিলাম, তাই না স্যার? তা আমরা দেখেন খেয়াল করছি এখানে অ্যান্সার চাইছে কয়টা? দুইটা। একটি বৃত্তের ক্ষেত্রফল ও পরিসীমার জন্য অ্যালগরিদম ও ফ্লো চার্ট। তার মানে আমার এখানে অবশ্যই কাজ হচ্ছে কয়টা? দুইটা। একটা হচ্ছে ক্ষেত্রফল আর একটা হচ্ছে কি স্যার পরিসীমা। যদি শুধু ক্ষেত্রফল বলতো তাহলে আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করতাম, যেহেতু আমার কি স্যার দুইটা সূত্র বলছে সেই ক্ষেত্রে কি স্যার আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করবো। তো সেম স্যার অ্যালগরিদম কি হচ্ছে স্যার কোনো একটা সমস্যাকে স্টেপ বাই স্টেপ সমাধান করা। এই যে আমরা সমস্যাকে স্টেপ বাই স্টেপ সমাধান করছি। তো প্রথম হচ্ছে কি স্যার আপনি আপনার কম্পিউটার বা ডিভাইসকে স্টার্ট করবেন। তারপরে কি স্টেপ নাম্বার 2, আপনি একটা গঠন অনুসারে প্রোগ্রামকে আপনি একটা ইনপুট দিবেন। খেয়াল করেন স্যার, দেখি কে পারে স্যার এখানে ইনপুট কি হবে স্যার, চেষ্টা করেন স্যার, বলুন তো স্যার দেখি এখানে কি হবে স্যার, ইনপুট কি হবে বলেন স্যার, সবাই তাড়াতাড়ি বলেন স্যার, এখানে ইনপুট কি হবে স্যার? স্যার এখানে আচ্ছা যারা যারা বলছে আলহামদুলিল্লাহ, এখানে স্যার ইনপুট হবে শুধু এ। ইনপুট হবে কি স্যার? শুধু এ। কেন এ স্যার? কারণ এখানে অ্যালফাবেট আছে কয়টা স্যার? একটাই। খেয়াল করেন স্যার, স্কোয়ার একটা নাম্বার, 4 একটা নাম্বার ডিজিট, এটা আসবে না, কিন্তু অ্যালফাবেট কোনটা স্যার? জাস্ট একটাই, শুধু হচ্ছে কি স্যার এ। তো ইনপুট হবে কি স্যার আপনার এ। তারপর হচ্ছে স্টেপ নাম্বার 3, আপনার কাজ হচ্ছে কয় স্যার? আপনি সরি, আপনার কাজ হচ্ছে কয়টা স্যার? তিনটা। এই জন্য আমরা এখানে কাজ করবো কয়টা? সরি স্যার, আমরা এখানে কাজ চাইছে কয়টা স্যার? দুইটা। এই ক্ষেত্রে স্যার আমরা এখানে কাজ করবো কয়টা? দুইটা। একটা হচ্ছে ক্ষেত্রফল মানে এরিয়া কি স্যার এ স্কোয়ার, আর একটা হচ্ছে সেন্টার বা পরিসীমা কি স্যার আপনার 4a। এভাবে মূলত আমরা স্যার কাজগুলো করব। তারপর হচ্ছে স্যার আপনার স্টেপ নাম্বার 4, আমরা লিখবো প্রিন্ট। এখানে কয়টা কাজ বলছে স্যার? দুইটা। তো অবভিয়াসলি উত্তর কয়টা পাইছে স্যার? দুইটা। কি কি স্যার? একটা হচ্ছে এরিয়া আর একটা হচ্ছে পরিসীমা। এরপর স্যার স্টেপ নাম্বার 5 আমার কি স্যার স্টপ। এই যে আমার অঙ্কটা শেষ, খুব সহজ একটা অঙ্ক। আর আমার ফ্লোচার্টটা ঠিক সেম টু সেম হবে স্যার। প্রথমে স্যার স্টার্ট, তারপর স্যার আপনার ইনপুট, তারপর স্যার আপনার প্রসেসিং, তারপর হচ্ছে কি স্যার আপনার আউটপুট, তারপর হচ্ছে কি স্যার আপনার স্টপ। স্টার্ট, ইনপুট এখানে জাস্ট একটা আছে, সেটা হচ্ছে কি স্যার এ। কাজ হচ্ছে কয়টা স্যার? দুইটা। একটা হচ্ছে এরিয়া কি স্যার এ স্কোয়ার, আর পরিসীমা কি স্যার 4a। আর প্রিন্টও উঠতে পারছে দুইটা, একটা হচ্ছে এরিয়ার জন্য আর একটা হচ্ছে আপনার সি এর জন্য, পরিসীমার জন্য। তারপর হচ্ছে কি স্যার আপনার স্টপ। খুব সহজ অঙ্ক স্যার, একবারে পানির মতো স্যার, হ্যাঁ সিম্পল তো পানির মতোই সহজ স্যার। ঠিক আছে, সবাই তুলছেন স্যার? যাক ইনশাল্লাহ সবাই তুলছেন স্যার। আমরা আরো কয়টা স্যার হাফ ইন্টু ভূমি উচ্চতা, এটাও পারবেন স্যার একটা ত্রিভুজের। তো স্যার আমরা এখন করবো স্যার যখন একটা ত্রিভুজের মান দেওয়া থাকবে, কি স্যার যখন একটা ত্রিভুজের মান দেওয়া থাকবে, ঠিক আছে স্যার। বাকিগুলো স্যার এইচ ডাব্লিউ থাকবে স্যার, করে নিন সুন্দর করে। যখন কি স্যার কোন একটা ত্রিভুজের মান স্যার শহীদ মিনার হয়ে গেছে, শহীদ মিনার বলে স্মৃতিসৌধ হয়ে গেছে, কিছু মনে করেন না স্যার। হ্যাঁ, সূত্র হচ্ছে কি স্যার, এস সমান সমান A plus B plus C slash 2 R area সমান সমান রুট ওভার বাই এস সমান S minus A S minus B S minus C, বেশি সাইড হয়ে গেছে স্যার, সমান সমান 2 ইন্টু এস, ঠিক আছে। এটা হচ্ছে পরিসীমা হচ্ছে 2s। কি স্যার, যখন একটি বৃত্তের মান সরি যখন একটি ত্রিভুজের মান ধরা থাকবে সেই ক্ষেত্রে কি স্যার আমরা অ্যালগরিদম আর ফ্লোচার্টটা করছি স্যার। তো খেয়াল করেন স্যার, এই ক্ষেত্রে সেম স্যার আমরা স্টেপ নাম্বার 1 দেবো কি স্যার, স্টার্ট। এরপর খেয়াল করেন স্যার স্টেপ নাম্বার 2, খেয়াল করেন স্যার এই ক্ষেত্রে স্যার আপনি ইনপুট কয়টা দেবেন বলুন তো স্যার? আবার বলছি স্যার, এই ক্ষেত্রে আপনি ইনপুট কয়টা দেবেন খেয়াল করেন স্যার। এখন অনেকে বলবে স্যার ইনপুট দেবো আমরা চারটা, ইনপুট দেবো কয়টা স্যার আমরা চারটা। একটা হচ্ছে কি sir S A B C, তাই না স্যার? আমরা এটা স্যার ক্ষেত্রফল পরিধি দুটো একসাথে বার করবো স্যার। স্যার একটু লেখেন স্যার, ক্ষেত্রফল পরিধি দুটো একসাথে, ঠিক আছে স্যার? ক্ষেত্রফল পরিসীমা, ক্ষেত্রফল পরিসীমা একসাথে বার করবো। তো খেয়াল করেন স্যার, অনেকে বলবে কি স্যার এখানে ইনপুট হবে চারটা কারণ এস এ বি সি। না স্যার, একটা ত্রিভুজের কোণ কয়টা স্যার? একটা ত্রিভুজের কোণ হচ্ছে তিনটা, এ বি সি। এই জন্য আপনার ইনপুট হবে কয়টা স্যার? ইনপুট হবে স্যার তিনটা। খেয়াল করেন স্যার, ইনপুট কয়টা কবে স্যার? ইনপুট তিনটা sir, input A B C. তারপরে স্যার স্টেপ নাম্বার 3। এখন একটা জিনিস খেয়াল করেন স্যার, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস স্যার, ঠিক আছে? খেয়াল হচ্ছে কি স্যার, আপনার মূলত কাজ করতে বলছে দুইটা স্যার, একটা হচ্ছে কি স্যার ক্ষেত্রফল আর একটা হচ্ছে পরিসীমা। স্যার আপনি ক্ষেত্রফল বলুক আর পরিসীমা বলুক, যে কোনো একটাই করতে বলুক কিংবা দুইটা একসাথে করতে বলুক, সবার আগে আপনাকে এস এর যে সূত্র সেটা ডিক্লেয়ার করতে হবে। আবার বলছি স্যার, এখন স্যার আমাকে এখানে দুইটা বলছে না স্যার, যদি আমাকে বলতো স্যার ক্ষেত্রফল নির্ণয় করো, সেই ক্ষেত্রে আমি ক্ষেত্রফল সূত্রতে লিখতাম, কিন্তু এর আগে দেখেন এখানে ক্ষেত্রফলও কি এস এ আছে আর পরিসীমা কি স্যার আপনার এস আছে, তাই না? তো আপনি শুধু ক্ষেত্রফল করেন তাও আপনার এস এর মানটা ডিক্লেয়ার করতে হবে, আর আপনি পরিসীমা করেন তাও আপনার কি স্যার এস এর মানটা ডিক্লেয়ার করতে হবে। কিন্তু যেহেতু আমার এখানে দুইটা চাই স্যার, তো দুইটাও করলে স্যার সেম স্যার এস এর মানটা আমাকে ডিক্লেয়ার করতে হবে। দুইটা মানে দুইবার ডিক্লেয়ার করবেন এমন কিছু না, ঠিক আছে স্যার, একবারই করলেই হবে। এস সমান সমান কি sir, A plus B plus C slash 2 area সমান সমান কি sir, root over by S minus A S minus B S minus C, তারপর হচ্ছে পরিসীমা 2 ইন্টু এস। আপনি চাইলে এখানে স্টার দিতে পারেন বা শুধু ইন্টু দিলে চলবে স্যার, ঠিক আছে। তারপরে স্টেপ নাম্বার 4 আমরা লিখবো প্রিন্ট, কি লিখবো স্যার আমরা প্রিন্ট। এখন খেয়াল করেন এখানে উত্তর বেরিয়েছে কয়টা স্যার, তিনটা, কিন্তু আসলে আমরা তিনটা লাগবে না, আমরা লিখবো কি স্যার দুইটা, কারণ আপনি সূত্র কয়টা চাইছে স্যার দুইটাই, একটা হচ্ছে ক্ষেত্রফল একটা হচ্ছে পরিসীমা। এখানে কি এস এর সূত্র চাইছে না, যেহেতু দুইটা চাইছে তা আমরাও কিছু জাস্ট দুইটাটা লিখবো, ঠিক আছে। একটা হচ্ছে এরিয়া আর একটা হচ্ছে সি। আবারও বলছি এখানে এস লেখা দরকার নেই স্যার, মাথা রেখেন স্যার, এই জন্য এটা করা দিলাম স্যার, ঠিক আছে। স্টেপ নাম্বার 5, কারণ আপনার তো আবার আটকাই দেবেন স্যার, ঠিক আছে, ইনশাল্লাহ এখন আটকাবেন না। দেখেন এটা হচ্ছে কি স্যার, যখন একটা ত্রিভুজে মান দেওয়া থাকবে, খুব সহজ একটা অঙ্ক, কঠিন কিছু না। এটা ফ্লোচার্টটা স্যার আগের মতোই স্যার সেম টু সেম হবে, যা আছে ভাই কপি পেস্ট করে দেবেন, জাস্ট অ্যালগরিদমটা করা দিলাম, কারণ অ্যালগরিদম পারলে ইনশাল্লাহ স্যার আপনার ফ্লোচার্টটা খুব ভালোভাবে পারবেন। Then sir start, input ABC, S কিন্তু ইনপুট হবে না। এখন স্যার আপনার যেহেতু এই ক্ষেত্রফল আর পরিসীমা দুটো একসাথে চাইছে, that's why sir আমরা ক্ষেত্রফল আর পরিসীমা সূত্র করলাম, কিন্তু ক্ষেত্রফল আর পরিসীমা সূত্র করার পূর্বে স্যার আমাকে এস এর মানটা ডিক্লেয়ার করতে হবে, সেজন্য কি স্যার আমি এস এর মানটা ডিক্লেয়ার করে দিলাম। এবং খেয়াল করেন স্যার প্রিন্ট এফ এ জাস্ট দুটো লিখছে, একটা হচ্ছে এরিয়া আর একটা হচ্ছে সি। কেন স্যার এরিয়া সি? কারণ আপনার প্রশ্ন দেন স্যার কাজ হচ্ছে কয়টা, দুইটা, একটা হচ্ছে ক্ষেত্রফল আর একটা হচ্ছে পরিসীমা। এই জন্য কি স্যার আমরা একটা ক্ষেত্রফল লিখছি আরেকটা লিখছি কি স্যার পরিসীমা, তারপর হচ্ছে স্টপ। তারপর ফ্লোচার্টটা আগের অঙ্কের মতো সেম টু সেম, কোনো কঠিন কিছু না, জাস্ট একটু বড় হবে প্রসেসিংটা, কারণ একটা বক্সের ভিতরে তিনটা হবে, বুঝছেন স্যার? এই জন্য স্যার একটু বড় হবেন, সবাই একটু তাড়াতাড়ি তুলেন। ইনশাল্লাহ স্যার আমরা কিছুক্ষণ পর স্যার আমরা স্যার তাপমাত্রা নিয়ে অঙ্কগুলো করবো স্যার, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি তুলেন স্যার। তো স্যার আশা করি তোমরা সবাই তুলেছো। তো এখন আমরা অঙ্ক করবো স্যার সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াস। আমরা জানি এটাও স্যার বরাবরের মতো সিম্পলের মতো। তো আমি স্যার প্রথম যে অঙ্কটা করবো সেটা হচ্ছে স্যার আপনার সেলসিয়াস থেকে ফারেনহাইট রূপান্তর করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। স্যার বুঝেন স্যার, সেলসিয়াস থেকে ফারেনহাইট রূপান্তর করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তো সেই ক্ষেত্রে স্যার আমরা প্রথম সূত্র অ্যাপ্লাই করবো। দেখেন সেলসিয়াস থেকে ফারেনহাইট, তো আমি প্রথম অ্যালগরিদম করছি স্যার, স্টেপ নাম্বার 1 স্টার্ট, তারপর হচ্ছে স্যার আপনার স্টেপ নাম্বার 2 ইনপুট, তাই না স্যার? এখন খেয়াল করেন স্যার, এটা আমার প্রথম সূত্র, এই সূত্রের ভিতরে আপনার অ্যালফাবেট কয়টা আছে দেখেন তো স্যার, এই সূত্রের ভেতরে অ্যালফাবেট মাত্র শুধু সি, শুধু কি স্যার আপনার সি। তো সেক্ষেত্রে স্যার এখানে আমার ইনপুট কি হবে স্যার সি, ইনপুট কি হবে স্যার আপনার সি। তারপরে স্টেপ নাম্বার 3, আমার হুবহু যা আছে সূত্র লিখবো, এফ সমান সমান C into 9 slash 5 plus 32। এরপর লিখবো sir step number 4 print F. কেন স্যার এখানে এফ লেখা আছে এই জন্য প্রিন্ট এফ, এখানে এক্স লেখা থাকলে আমরা কি লিখবো স্যার প্রিন্ট এক্স। আমরা আগের ক্লাসে সেটা দেখছিলাম স্যার, এরিয়া থাকলে তখন আমরা এরিয়া লিখেছিলাম প্রিন্টে, তাই না? তারপর হচ্ছে স্যার আপনার স্টপ। এই ক্ষেত্রে স্যার আপনার ফ্লোচার্টটা সেম হবে স্যার, স্টার্ট ইনপুট, ইনপুট কি স্যার আপনার সি ছিল তাই না, ইনপুট সি। তারপর স্যার আপনার ফ্লো চার্টটা দেখেন স্যার, ফ্লো চার্ট সরি প্রসেসিংটা হচ্ছে এফ সমান সমান C into 9 slash 5 plus 32।
তারপর হচ্ছে স্যার আপনার প্রিন্ট এফ, তারপর হচ্ছে কি আপনার স্টপ। এইভাবে মূলত আমরা স্যার ফ্লোচার্টটা করবো স্যার। এটা ছিল আপনার স্যার সেলসিয়াস থেকে ফারেনহাইট অথবা সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, এটা ছিল, তাই না? এখন আমরা স্যার বিপরীতটা করবো, এখন আমরা ফারেনহাইট থেকে স্যার সেলসিয়াসটা করবো। খেয়াল করুন স্যার, এখন আমরা কি স্যার ফারেনহাইট থেকে সেলসিয়াস বা সেন্টিগ্রেডটা করবো। খুব সহজ অঙ্ক, কঠিন কিছু না স্যার। ফারেনহাইট থেকে আমরা সেলসিয়াস বা সেন্টিগ্রেড, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার সূত্র বসবে কোনটা স্যার? সূত্র বসবে দ্বিতীয় নাম্বারটা। সূত্র বসবে কোনটা স্যার? সূত্র বসে অবশ্যই আপনার দ্বিতীয় নাম্বারটা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে স্যার আমার কিছু চেঞ্জ হবে স্যার, এই স্যার বাকি সব সেম টু সেম থাকবে। খেয়াল করেন স্যার, তো সূত্র হিসেবে কোনটা স্যার আপনার দ্বিতীয় নাম্বারটা। তো খেয়াল করেন আগের অঙ্কে আপনার সূত্রের ভিতরে অ্যালফাবেট ছিল কোনটা? সি, কিন্তু এই অঙ্কে সূত্রের ভিতরে অ্যালফাবেট হচ্ছে আপনার এফ। সূত্রের ভিতরে অ্যালফাবেট হচ্ছে কি স্যার আপনার এফ। তাহলে এইখানে স্যার ইনপুট হবে কি স্যার আপনার এফ। এখন আমরা কার সূত্র করবো স্যার? সেলসিয়াসের সূত্র করবো। সি সমান সমান 5 into F minus 32 slash 9। এখন আমরা প্রিন্ট কি লিখবো স্যার? সি, কারণ এখানে সি, তাই না? আগের অঙ্কে আপনার এফ ছিল, জন্য প্রিন্ট এফ লিখছি। এখন আমরা ফ্লোচার্ট পাবো স্যার। স্যার সিম্পল ফ্লোচার্ট প্রত্যেকটা সেম টু সেম। এখন তারপরে যদি স্যার আপনার যদি মাথায় না আসে স্যার, তাহলে তো স্যার কিছু করার নাই, একটু ভালোভাবে দেখেন স্যার। তো প্রথমে স্যার স্টার্ট, যারা আগের ক্লাসগুলো করেন আগেরগুলো ক্লাস করে ওইখানে আমি বলছিলাম স্যার এই কোনটা সিম্বলের কি, কোন সিম্বল দ্বারা কি বোঝায় আমি বলছিলাম স্যার, একটু সব একটু দেখে আসেন। প্রথমে স্যার স্টার্ট, তারপরে স্যার আপনার ইনপুট এখানে কি স্যার এফ, তারপরে কি স্যার আপনার সূত্র হচ্ছে সেলসিয়াসের সি সমান সমান 5 into F minus 32 slash 9। এখানে হবে কি স্যার আপনার প্রিন্ট সি, এই হচ্ছে আপনার স্টপ। স্যার এই অঙ্কের মাধ্যমে স্যার আমরা সিম্পলের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট শেষ করলাম। যদি আমাদের সি প্রোগ্রাম বাকি আছে আমরা ক্লাসটা করবো স্যার, সি প্রোগ্রাম ক্লাসটা করব। এই ক্লাসের মাধ্যমে স্যার আমাদের আল্লাহর রহমতে সিম্পলটা শেষ। এখন বাকি রয়েছে স্যার আমাদের কন্ডিশনাল এবং লুপ। তো আমরা স্যার ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে কন্ডিশনাল স্যার কয়টা ধাপ আছে স্যার? কন্ডিশনাল ধাপ আছে স্যার আপনার 4-5টার মতো, আমার মেবি মনে নেই ঠিক। প্রথমটা হচ্ছে স্যার আপনার লার্জেস্ট স্মলেস্ট, তারপর হচ্ছে স্যার আপনার ইভেন অড, তারপর হচ্ছে আপনার স্যার পজিটিভ নেগেটিভ, তারপর হচ্ছে আপনার লিপিয়ার, তারপর হচ্ছে আপনার গ্রেডিং এর অঙ্ক A grade, B grade, C grade, ওই অঙ্কগুলো আমরা করব। তারপর আমরা স্যার প্রোগ্রামে চলে যাব, তারপর অবশ্যই স্যার আমরা লুপ করে তারপর প্রোগ্রামে যাব, ঠিক আছে স্যার? তো এইভাবে মূলত করলে স্যার আপনার সিম্পল শেষ। আর আমি বলি স্যার সিম্পলের ভিতরে আপনার আসে স্যার দুটি সংখ্যা যোগফল, কি স্যার? দুটি সংখ্যা যোগফল।
আরেকটা হচ্ছে স্যার গড়ের অঙ্ক, যেটা আমরা বলি এভারেজ, এটা আসে স্যার। আরেকটা হচ্ছে তাপমাত্রা, এই অঙ্কটা স্যার সবচেয়ে বেশি আসে। আপনি যদি স্যার বিগত সালে যে কোশ্চেনটা আছে সেটা দেখলে খেয়াল করেন ম্যাক্সিমাম অঙ্কে ফ্লো চার্টটা দেওয়া আছে। কি স্যার? তাপমাত্রা যেটা ফ্লো চার্ট দেওয়া আছে, বলে স্যার এটা অ্যালগরিদম করো। যেহেতু আপনি এখন অ্যালগরিদম পুরাই পারেন সহজ, বলবে কি স্যার এটা সি প্রোগ্রাম করো, আমরা এখন সি প্রোগ্রাম করে নাই, করাবো স্যার, চিন্তা করেন না স্যার, একটু ধৈর্য ধরে স্যার, বলবে এটা সি প্রোগ্রাম করো, আমরা তখন স্যার সি প্রোগ্রাম করবো। ম্যাক্সিমাম টাইমে আপনার সিম্পল ক্ষেত্রে এই অঙ্কটা বেশি আসে। আপনার বোর্ড কোশ্চেন, আপনি যদি টেস্ট পেপারগুলো খুলে দেখেন দেখবেন এগুলো সবচেয়ে বেশি আসছেন। তাহলে স্যার আমাদের ইনশাল্লাহ সিম্পল শেষ। আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো sir conditional loop, sorry conditional algorithm এবং ফ্লো চার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্যার সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা।